রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসার পরে নবীজি দেখলেন মদিনাবাসী দুই দিন আনন্দ ফুর্তি করে, খেলতামাশা করে। নবীজি জিজ্ঞাসা করলেন, মা হাদানি লিয়াউমান, তোমাদের এই দুই দিনের কি ব্যাপার, এরম করো কা তোমরা লাফালাফি ফালাফালি নাচ গান ফুর্তি খেলাধুলা তামাশা করো কেন? তো ওনারা বললেন, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগ থেকেই এই দুই দিন এরকম খেল তামাশা করতাম, আনন্দ ফুর্তি নাচ গান তামাশা আমরা করতাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, নিশ্চয়ই কে? ও ভাই বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাদ আবদালাকুম বিহিমা, তোমাদের ওই দিনের পরিবর্তন করে দিয়েছেন খায়রাম মিনহুমা, তার চাইতে উত্তম দুইটি দিন দ্বারা। ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র, একটা হলো ঈদুল আযহা কোরবানির ঈদ, আরেকটা হলো ইয়াউমুল ফিত্র এই রোজা শেষের ঈদ। তা আবদালাকুম, আল্লাহ বললেন, নবীজি বললেন আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। তাহলে এক নম্বর কথা হলো দিয়েছেন কে? তাহলে ঈদুল ফিতর দিয়েছেন কে? ঈদুল আযহা দিয়েছেন কে? দুই নাম্বার হলো আবদালাকুম, পরিবর্তন করে দিয়েছে। তার মানে তোমরা খেলতা, তোমরা তামাশা করতা, তোমরা ফুর্তি করতা, তোমরা গান বাদ্য করতা, তোমরা নাচ গান করতা, তোমরা বেপর্দা খামখেয়ালি করতা, এগুলো সব পরিবর্তন করে দিয়েছেন। তার মানে এগুলো হবে না এই দুই দিনে। কথা বলেন না কেন? আপনি সেইটাই করছেন। আপনার ফ্যামিলির সদস্য, আপনার ছেলেটা ওই আগের মতোই জাহিলিয়াতের মূর্খ বেঈমানের মতো নাচ গান করছে, ফুর্তি করছে, ডেকসেট বাজাচ্ছে, কুত্তার কামড়ের মতো ডেকসেট নিয়া ফিকাফের মধ্যে চড়ে আপনার সারা রাস্তার মধ্যে লাফাইতেছে, ফালাইতেছে। ঘটনাটা কি?